দেখুন, এইটি দক্ষিণ দিক। আপনাদেরকে স্টেশনে আসতে গেলে কিভাবে আসতে হবে, একটি নতুন রাস্তা তৈরি হয়েছে স্টেশন থেকে একদম এই পিচ রাস্তা পর্যন্ত, সেটা দেখাচ্ছি। এটা দক্ষিণ দিক। এই দেখুন পূর্ব দিক, এই যে জল ট্যাঙ্ক দেখতেই পাচ্ছেন। আর এই হচ্ছে উত্তর দিকে রেল স্টেশনের ঢোকার প্রথম যে ব্রিজ, যেটি গোঘাট, আরামবাগ, তারকেশ্বরে আসবে পূর্ব দিক থেকে এসে এই পশ্চিম দিকে কামারপুকুর স্টেশনে ঢুকবে। আর কামারপুকুর স্টেশনে ঢোকার একটি সুন্দর রাস্তা কিছুদিন আগে তৈরি হয়েছে, একদম এই পিচ রাস্তা পর্যন্ত। দেখুন সুন্দরভাবে আপনাদের পুরো লোকেশনটা দেখাচ্ছি। স্টেশনটি হচ্ছে পশ্চিম দিক, আর এই রেল ব্রিজটি হচ্ছে উত্তর দিক, আর এটা পূর্ব দিক জল ট্যাঙ্ক, এইদিকে গোঘাট, আরামবাগ, তারকেশ্বর। আর আপনাদেরকে আসতে হবে এই দক্ষিণ দিকে রাস্তা ধরে এসে আপনাদেরকে ঢুকতে হবে এই কামারপুকুর স্টেশনে। দেখতেই পাচ্ছেন, দেখুন এটা পূর্ব দিক। দেখতে পাচ্ছেন কামারপুকুর স্টেশনের নিজস্ব জল ট্যাঙ্ক। আর এই চলে গেছে উত্তর দিক থেকে হয়ে পশ্চিম দিকে কামারপুকুর রেল স্টেশন। দেখতেই পাচ্ছেন ওই রেল স্টেশন। আর আপনারা ট্রেন থেকে নেমে যদি ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থানে যান, পায়ে হাঁটা পথ, আপনারা এই রাস্তাটি অবলম্বন করতে পারেন। দেখতে পাচ্ছেন রাস্তাটি এরকম ডাউন করে দেওয়া হয়েছে যাতে সাইকেল, মোটর সাইকেল নিয়ে যাওয়া যাবে। আর রাস্তাটি চলে গেছে ওই দেখুন পূর্ব দিকে, একদম পিচ রাস্তার ধারে। আবার দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে। আর স্টেশন বিল্ডিংয়ে ওয়ারিংয়ের কাজ চলছে, ওইদিকে ভাবাদিঘি মাটি টেস্টিংয়ের কাজ প্রায় শেষের দিকে। মনে হয় কোনো কারণে বা কিছু ধরনের ব্রিজ হতে পারে যাতে ট্রেন গোঘাট থেকে কামারপুকুর স্টেশনে আসতে পারে। ওইদিকে জয়রামবাটির জোর কদমের কাজ চলছে। এই হচ্ছে কামারপুকুর স্টেশনের চিত্র। এই দেখুন ইলেকট্রিকের পোল, পাইপ এখানে সব পড়ে আছে। আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, আর স্টেশনে উঠছি না, দেখে নিন। আর যদি স্টেশন থেকে নেমে আপনারা রামকৃষ্ণদেবের জন্মস্থান দেখতে চান, যখন ট্রেন চালু হয়ে যাবে তখন আপনারা পায়ে হাঁটা পথ এই রাস্তাটি অবলম্বন করবেন, কারণ স্টেশন থেকে মাত্র 50 মিটার দূরে এই গলির ভেতর দিয়ে আপনারা হেঁটে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থানে পৌঁছে যাবেন। তো আজ ভিডিও এইটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর দেখবেন আমার চ্যানেল। সকলকে শুভেচ্ছা জানিয়ে এই বর্ষায় আজকের মতো ভিডিও শেষ করলাম। সকলে ভালো থাকবেন।